আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমরা সোরিয়াসিস নিয়ে এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটার বিষয় ছিল সোরিয়াসিস কি এবং কি দেখে আপনি ধারণা করবেন যে আপনার সোরিয়াসিস হতে পারে। আজকে আরো বিস্তারিতভাবে সোরিয়াসিসের লক্ষণ এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। সোরিয়াসিস এটা আসলে আমরা সবাই জানি চর্মরোগ। এটা যেটা হয়, সোরিয়াসিস হলে আমাদের যে চামড়ার উপরের ভাগের যে অংশগুলো আছে এগুলো অনেকটা মাছের আঁশের মতো হয়ে যায়। সোরিয়াসিসটা আমাদের শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে এটাকে সাধারণত চার ভাগে ভাগ করে। যেমন একটা হলো হেড মানে মাথার দিকে, আরেকটা হলো ট্রাঙ্ক মানে বুক পিঠ, আরেকটা হলো হাত মানে আপার লিম্ব, আরেকটা হলো পা মানে লোয়ার লিম্ব। তো আমরা প্রথমে বলি যে সোরিয়াসিসটা যখন মাথায় হয় তখন কি রকম হয়। যখন সোরিয়াসিসটা মাথায় হবে তখন যেটা হবে এখানে মানে অনেকটা খুশকির মতো হবে। তবে একটা পার্থক্য কি, সোরিয়াসিসটা যেমন খুশকিটা কখনো এই যে, এই যে চুলের যে হেয়ার লাইন এটা পার হয় না, কিন্তু সোরিয়াসিসটা কিন্তু একটু সামনে চলে আসে। আরেকটা কথা বলি, সোরিয়াসিসটা আমাদের শরীরের বাইরের দিকে হয়। যেমন এই যে আমাদের যে কনুই, এই কনুইয়ের দিকে যখন এইরকমের একটা আবরণ হবে তখন এটা সোরিয়াসিস হবে। তারপরে এই যে আমাদের কবজি, এই যে দেখেন কবজি, এটা হলো ভেতরের দিক, এটা বাইরের দিক। মেডিকেল টার্মে আমরা এটাকে এক্সটেন্সর সারফেস বলি, এই জায়গাতে হয়। এরপরে হয় আপনার হাঁটুতে, অর্থাৎ আপনি যখন হাঁটু গেড়ে বসেন যে জায়গাটা আপনার মাটির উপরে পড়ে এই জায়গাতে হয় বেশি। তো সোরিয়াসিসটা মাথারটা আমি বললাম যে মাথায় হয় অনেকটা খুশকির মতো, ওখানে আবরণ মানে এটা উঠে যায়, চামড়াগুলো হয়। মানে সোরিয়াসিসটা কেন হয় আমি এর আগে বলেছি যে অনবরত কিন্তু আমাদের যে স্কিন, স্কিনের যে উপরের যে চামড়ার লেয়ারটা আছে এটা কিন্তু শেডিং হচ্ছে, মানে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তাহলে সোরিয়াসিসে কেন কি হয়? সোরিয়াসিসেও অনবরত ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু ওখানে এই হার মানে তীব্রতাটা স্বাভাবিকের চেয়ে বেশি হয়। তো সোরিয়াসিসটা মাথায় হয়, এরপরে বুকে হতে পারে, আর এরপরে আমরা আপার লিম্বে বললাম যে হাতে হতে পারে, পায়ে হয়। তো সোরিয়াসিসটা যখন হয় তখন এটা কাদ, এটা দেখা যায় যে মোট জনসংখ্যার ওয়ান থেকে টু পার্সেন্ট লোকের হয়। এরপরে আপনার যখন চর্মরোগ হবে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। তো ডাক্তার আপনার রোগ ধরবে। তো এখানে আমি একটা কথা বলি যে বাংলাদেশে যেটা হয়, অধিকাংশ চর্মরোগীরা বিশেষ করে যারা উপজেলা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে থাকে, এরা ওষুধের দোকানদারের কাছে যায়। তো তারা বুঝে না বুঝে একটা স্টেরয়েড মিশ্রিত মলম দেয়, কাউকে সরাসরি স্টেরয়েড ট্যাবলেট দেয় যে আপনি খান, এতে কমে যায়। কিন্তু সোরিয়াসিসের ক্ষেত্রে আপনি যদি স্টেরয়েড জাতীয় ট্যাবলেট খান, এটা কিন্তু মারাত্মক মারাত্মক ক্ষতিকর হয়। তো আপনাদেরকে আমি আরেকটা মেসেজ দিতে চাই যে চর্মরোগ হলে আপনারা অবশ্যই একজন চর্মরোগের ডাক্তারকে দেখাবেন, অথবা আপনার নিকটস্থ কোনো এমবিবিএস ডাক্তারকে দেখাবেন। দেখেন প্রত্যেকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স আছে। তো আপনি অন্তত পক্ষে তাদের কাছে গেলে আপনি ভুল চিকিৎসার শিকার হবেন না। তো এখন সোরিয়াসিসের চিকিৎসা প্রতিকার কি করবেন? প্রথমত হলো সোরিয়াসিসের সাথে বলছে বংশানুক্রমিক বা বংশগতির একটা সম্পর্ক আছে। দেখা গেছে বাবা মার থাকলে সন্তানদের হয়, হবেই ব্যাপারটা এরকম না, তবে হওয়ার সম্ভাবনা বেশি। এখন একজন লোকের সোরিয়াসিস হয়ে গেছে, এখন কি করব? যার হয়ে গেছে একটা জিনিস তাকে প্রথমে মাথায় নিতে হবে, সোরিয়াসিসটা এটা একদম ভালো হবে না, কিন্তু একে নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমনটা আমরা ডায়াবেটিস বা প্রেশারের ক্ষেত্রে বলি, যার ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস কখনো নির্মূল হয় না, কিন্তু ওষুধ খেয়ে খাবার নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণে রাখতে হয়। সোরিয়াসিস সেম কেস, আপনাকে সারা জীবন নিয়ন্ত্রণে রাখতে হবে, ডাক্তারের ফলো আপে থাকতে হবে। যখন আপনি আপনার ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনার রোগটাকে একদম নিশ্চিত করবে যে আপনার আসলে কি রোগ, সোরিয়াসিস হলো। এরপর দেখা গেছে যে এটা চিকিৎসার ক্ষেত্রে অনেক ধরনের গাইডলাইন আছে। যেমন একটা গাইডলাইন আছে যে সোরিয়াসিসটা আপনার শরীরের কত অংশকে আক্রান্ত করেছে, যেমন ফাইভ পার্সেন্ট, মানে আপনার শরীরের যে টোটাল বডি এরিয়া তার ফাইভ পার্সেন্ট আক্রান্ত হলে মাইল্ড, ফাইভ থেকে টেন পার্সেন্ট আক্রান্ত হলে মডারেট, আর মোর দেন ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্টের বেশি হলে এটা সিভিয়ার। তো দেখা গেছে যে মাইল্ড ভ্যারাইটি এবং মডারেটের একটা অংশ পর্যন্ত শুধুমাত্র ওয়েন্টমেন্ট বা মলম দিয়েই কাজ হয়, আর কিছু জিনিস অ্যাভয়েড করতে হয়। যেমন একজন লোকের সোরিয়াসিস হয়েছে, সে যদি বিটা ব্লকার গ্রুপের ওষুধ খায় তার কিন্তু এই রোগ বেড়ে যাবে। একজন লোকের সোরিয়াসিস হয়েছে, সে যদি আহ দাউদের একটা ট্যাবলেট আছে টার্বিনেফিন, সে যদি এটা খায় তার বেড়ে যাবে। তো এই জন্য সোরিয়াসিস হয়ে গেলে আপনার রোগকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ডক্টরের ফলো আপে থাকতে হবে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, যাদের সোরিয়াসিস আছে তাদের কিন্তু সোরিয়াসিস জনিত বাত ব্যথা হয়, মেডিকেল টার্মে আমরা এটাকে বলি সোরিয়াটিক আর্থ্রাইটিস। তবে আসার কথা যেটা, সোরিয়াসিস এবং সোরিয়াসিস জনিত বাত ব্যথা অর্থাৎ সোরিয়াটিক আর্থ্রাইটিস, এটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে। তো এই জন্য ten minute doctor দেখতে থাকুন, আমাদের পরামর্শগুলো ফলো করতে থাকুন। আর কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।